আজ পয়লা সেপ্টেম্বর, আর ঠিক তিরিশ দিন পর, অর্থাৎ হাতে গোনা মাত্র এক মাস পরেই পিতৃপক্ষের অবসান ঘটে মাতৃপক্ষের শুভারম্ভ হবে। হাতে গোনা মাত্র আর কটা দিন। একদিকে যেরকম তিলোত্তমার ন্যায় বিচারের জন্য প্রতিটি রাজ্যের মানুষ রাস্তায় নেমেছে, অপরদিকে কিন্তু প্রতিটা বাঙালি, প্রতিটা রাজ্যবাসী মা দুর্গার আগমনের অপেক্ষায় দিন গুনছে। ইতিমধ্যে সমস্ত জায়গায় খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গা দুর্গা উৎসবের শুভারম্ভ হয়ে গিয়েছে। আর আজ আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি দমদম সরকার বাগান অধিবাসীবৃন্দের মাঠে। আজ তাদের খুঁটি পুজোর মধ্যে দিয়ে পুজোর শুভারম্ভ হতে চলেছে। আমার চিত্র সাংবাদিককে বলবো একবার সেই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরার জন্য।
শ্রী তরুণ শাহ মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
ওম তৎপুরুষাদি নানা দেবতা পুজো পূর্বক ওম শারদীয়া দুর্গা মহাপূজা কোটি।
দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
জয়।
দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
খুব সুন্দর করে এরা পুজোটা করে। মায়ের কাছে প্রার্থনা করি, মা যেন নিশ্চিতভাবে সবাইকে সুখ শান্তি এবং আশীর্বাদ দেন, যাতে সকলে শান্তি থাকতে পারেন। আজকের এই অনুষ্ঠানে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দুর্গাপুজো সার্থক হোক।
শান্তনু সেন মহাশয়কে সুশান্ত পোদ্দার।
মর্মান্তিক ঘটনার মধ্যে দিয়ে আমরা আমাদের একজন চিকিৎসক বোনকে, চিকিৎসক মেয়েকে হারিয়েছি। সারা সমাজ তার বিচারের অপেক্ষায় রয়েছে। আমরা সবাই তার দ্রুত বিচার চাইছি। দোষীরা চিহ্নিত হোক, দোষীদের মদতদাতারা চিহ্নিত হোক, তারা দৃষ্টান্তমূলক শাস্তি পাক।
পুজো একসময় একটা ছোট্ট ঘরের মধ্যে হতো, মা চেয়েছেন সেই ঘরের থেকে বেরিয়ে আজকে সার্বজনীন চেহারা নিয়ে সবাইকে নিয়ে এই পুজো হয় এবং সজল সহ সবাই এই ক্লাবের সদস্যরা আজকে পুজোয় অংশগ্রহণ করে এবং এই পুজো সরকারের স্বীকৃতিও পায়, সরকারের পুরস্কারও পেয়েছে, কলকাতা পৌরসভার পুরস্কার পেয়েছে। নিশ্চিত করে পুজো ধীরে ধীরে অনেক উচ্চ মার্গে পৌঁছাচ্ছে। কিন্তু আবার আমি যেটা বলছি, এবারে খুঁটি পুজো হচ্ছে ঠিকই, আনুষ্ঠানিকভাবে করছে, আমিও এসেছি, কিন্তু সরকার বাগানের পাঁচিলের গায়েই হচ্ছে আরজিকর মেডিকেল কলেজ এবং সেই আরজিকর মেডিকেল কলেজে নয় আগস্ট রাতে ঘটে যাওয়া ঘটনাটা আমাদের সকলের মনে একটা দগদগে ঘায়ের মতো হয়ে রয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমাজের প্রতিটা মানুষ সেই তিলোত্তমার সুবিচারের আশায় আমরা রয়েছি। তাই আমরা একদিকে যেমন সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানাচ্ছি, তার সাথে সাথে তিলোত্তমার আত্মার চিরশান্তি কামনা করে তার পরিবারের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি আমরা সবাই মিলে এক সুরে বলছি, তিলোত্তমার দ্রুত বিচার চাই।
থেকে ঢিল ছোড়া দূরত্বে একটা ঘটনা ঘটে গেছে, মর্মান্তিক ঘটনা, পাশবিক ঘটনা। এই ঘটনা মানে কোনো রকম ব্যাখ্যা হয় না, মানে ব্যাখ্যা দিয়ে শেষ করা যায় না। মানুষের ওপর যে একজন ইয়ে একজনের ডাক্তারবাবুর ওপর যে পাশবিক অত্যাচার হতে পারে, এটা আমরা কেউ ভাবতে পারিনি, কিন্তু ঘটনাচক্রে ঘটে গেছে। তাই মায়ের কাছে প্রার্থনা করি, মা দুর্গা দুর্গতি নাশিনী, এই সমস্ত পাপীদের যেন বিনাশ হয়। এই পুজোয় আমাদের একটাই মন্ত্র হবে যে যে সমস্ত লালসাভুক্ত পাপীরা আছে সেই পাপীদের বিনাশ হোক। মা সর্বশক্তি দিয়ে অসুরকে বিনাশ করেছে। এই আসরিক শক্তি দিয়ে যারা ভারতবর্ষের বুকে এই ধরনের কর্মসূচি আর কর্মকাণ্ড করতে পারে, বা বিশেষত বাংলার বুকে, বাংলা তো সবচেয়ে বড় একটা শান্তিপ্রিয় জায়গা, সেই শান্তিপ্রিয় জায়গায় যেভাবে তাণ্ডব হয়েছে, পাশবিক অত্যাচার হয়েছে, সেই অত্যাচার যেন তার প্রকৃত বিচার হয় এবং দোষীদের শাস্তি হয়।
আজকে এই সরকার বাগান অধিবাসীবৃন্দ এসে কেমন লাগছে খুঁটি পুজো?
সরকার বাগান বললাম তো ঢিল ছোড়া দূরত্বে, সরকার বাগান অধিবাসীবৃন্দ যেখানে পুজো করছে সেখানে তারা অত্যন্ত মনোকষ্ট নিয়ে পুজো করছে, কারণ যে ধরনের কর্ম যে ধরনের ঘটনা তাদের চোখের সামনে ঘটে গেছে, নিশ্চিতভাবে সেটা আমাদের কাছে ভীষণ বেদনার। এবং আমরা চাই যে এই পুজোর মাধ্যম দিয়ে সেই সমস্ত অসুরদের মনে অন্তত সেই শক্তি আসুক, যে শক্তিতে তাদের মানে এই সমস্ত আসরিক কাজ যারা করে তাদের বিনাশ করুক।
পুজোর তো আর এক মাস মতো বাকি আছে, রাজ্যবাসীর জন্য কি বার্তা দিতে চাইবেন?
রাজ্যবাসীর জন্য বললাম যে মানুষ ভারাক্রান্ত মনে এই বছর হয়তো আমরা দুর্গাপুজো করব, কিন্তু আর এই যেন পুনরাবৃত্তি না হয় আমাদের আর এই ধরনের ঘটনা।
এবছরের পুজোর থিম হচ্ছে দেবী প্রাঙ্গণ। দেবী প্রাঙ্গণ করার অর্থটা হচ্ছে যে দেবীর প্রাঙ্গণে, মানে দেবীর যেখানে অধিষ্ঠ অধিষ্ঠিত হয় সেখানে মানুষ শান্তির বাতাবরণ তৈরি হয়। বর্তমানে যা পরিস্থিতি চলছে সারা ভারতবর্ষ জুড়ে, আমরা চারদিকে একটা দুর্গাপুজো নিয়ে বিভিন্ন রকম প্রোপাগান্ডা তৈরি হয়েছে, কিন্তু আমরা মানুষের মধ্যে এটাই জানাতে চাই যে দেবী দুর্গা হচ্ছে অসুরকে নিধন করেছিল। অসুর হচ্ছে আমাদের কাছে একটা প্রতীক, দুষ্টের দমন যেটাকে আমরা বলি। তার জন্য সেই অসুরকে বধ করবার জন্য মা দুর্গাকে আমাদের বিভিন্নভাবে প্রয়োজন। সেই জন্য আমরা বলেছি যে দেবী প্রাঙ্গণে আসুন, এখানে শান্তি বিরাজ করবে এবং শক্তি রূপেণেও আমাদের দেবী দুর্গার যে নারীর যেটা ইয়েটা, সেটা আমরা তুলে ধরতে পেরেছি, যে তুলে ধরবো যে যেভাবে অনাচার চলছে, যেভাবে দুষ্টুর দমন চলছে, একমাত্র দেবী দুর্গাই পারবে এই জিনিসটাকে মোকাবেলা করতে।
তোমাদের এবার পুজো কত বছরের পদার্পণ?
এবছর তেরো বছর, তেরো বছর পুজো।
এবার এবছরের পুজোর বাজেট কত?
দেখুন, এবছর পুজোর বাজেট, আমাদের বাজেটটা অনেকটা নির্ভর করে আমাদের যেহেতু চাঁদা ব্যতীত পুজো, বেশি আমরা চাঁদা তুলি না, তাই আমরা যেটুকানি পারি সদস্যদের থেকে কন্ট্রিবিউট নিয়ে, তাও আনুমানিক সাত লাখ লাখ টাকা বাজেট পুজো হয়।
না, এই যে প্রতি বছরের মতন কি এবছরও পুজোতে সেই ভিড়, এটা কি আশা রাখছো?
ডেফিনেটলি ভিড় হবে, ভিড় হবে। দেখুন, দুর্গা পুজো হচ্ছে আমাদের বাঙালির কাছে একটা আবেগ। এই আবেগের কাছে আমাদের কাছে যা বর্তমানে চলছে আমরা তার সাথেও আছি, কিন্তু সাথে আমরা দুর্গা পুজোকেও করবো। দুর্গা পুজোকে করার অর্থটাই হচ্ছে আমরা যে অসুর রূপে যেসব আমাদের সমাজে যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে নিধন করার ইয়েটাই হচ্ছে আমাদের দুর্গা পুজো। যার জন্য দুর্গা পুজোতে মানুষ যেরকম ন্যাচারালি বেরায় সেরকম বেরাবেই। এটা নিয়ে কোনো রকম ভাবার কোনো কারণ নেই যে দুর্গা পুজোর লোক হবে না। দুর্গা পুজো যেমন হয় তেমনই হবে।
এবার এবছর তোমাদের শিল্পীর নাম?
শিল্পীর নাম হচ্ছে আমাদের দীপক সিংহ। দীপক সিংহ আমাদের এবারে শিল্পী, আর প্রতিমাও সেই বানাচ্ছে, নিজে থেকেই বানাচ্ছে সে। ঠিক আছে, এই আমাদের বাজেট আছে।
পুজো বলতে আহ, প্রত্যেকটা পুজোর একটা আলাদা বিশেষত্ব থাকে। তোমাদের পুজো যদি বিশেষত্ব বলি তাহলে তুমি কি বলবে?
আমাদের বিশেষত্ব বলতে এই পুজোর আবেগটাই হচ্ছে আমাদের কাছে সবথেকে বড় ব্যাপার। আমরা খুব কম্পিটিশানে আমরা থাকি না, কারণ কলকাতা শহরে যেসব বড় বড় পুজোরা হয় তাদের বিগ বাজেটের পুজো, সে পুজোর সাথে তো আমরা পেরে উঠতে পারি না। তাই আমরা আমাদের সাধ্য মতো আবেগ দিয়ে মাকে ডাকাটাই আমাদের কাছে বিশেষত্ব।
সাবেকিয়ানা আর থিমের এখন জগৎ চলছে, সে জায়গায় তোমাদের আহ, দেবীর প্রতিমাতে সাবেকিয়ানাটাই কি বেশি?
হ্যাঁ হ্যাঁ, এবারে সাবেকি প্রতি সাবেকি থাকছে, মণ্ডপেও আমাদের সাবেকি ইয়ে থাকছে, থিম থাকছে, মণ্ডপটা আমাদের পুরো থিমই হবে, সেটা দিয়েই ঠাকুর যেমন বাবার প্রতিমা তৈরি হবে সেইভাবেই আমরা প্রতিমা তৈরি করব।